Hello dear friends, welcome to Shah EduWorld channel. আমরা সবাই জানি সামনে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর সেই উপলক্ষেই আমি নিয়ে আসলাম এডুকেশন শিক্ষাবিজ্ঞান বিভাগের লাস্ট মিনিট সাজেশান, ধামাকা সাজেশান। প্রশ্নগুলি অত্যন্ত অভিজ্ঞ দক্ষ টিচারদের দ্বারাই তৈরি করা হয়েছে, যেগুলি আত্মস্থ করে গেলেই পুরো মার্কস ক্যারি করতে পারবে, 100% কমন পাবে। এমন কনফিডেন্সের সহিত বললাম, কারণ এর থেকে সাজেশান ভালো আর হতেই পারে না। আমরা সবাই জানি পরীক্ষায় 10টা প্রশ্ন আসে, 6টা লিখতে হয়। আমি সেখানে তোমাদেরকে 9টা প্রশ্ন দেবো, মাত্র 9টা প্রশ্ন দেবো, 9টার মধ্যে 6টা লিখতে হবে, মাত্র 9টা প্রশ্ন দেবো। কথা হবে পরীক্ষার পরে, পরীক্ষার পরে তুমি মিলিয়ে নেবে। তাহলে বন্ধুরা আর বেশি দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে আমি তোমাদের একটাই রিকোয়েস্ট করব, Shah EduWorld চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন, স্টাডি গ্রুপগুলোতে শেয়ার করে দিন, তাহলে এর মাধ্যমে তোমাদের বন্ধুরাও অনেক উপকৃত হবে। শুরু করা যাক, let's start. Education সাজেশনের আজকের প্রথম প্রশ্নটি হলো, 1. শিক্ষায় প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে এর সুবিধা অথবা ভূমিকা। শিক্ষায় প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে এর সুবিধা অথবা ভূমিকা। কোশ্চেন নাম্বার 2, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? কোশ্চেন নাম্বার 3, সর্বশিক্ষা মিশন অথবা সর্বশিক্ষা অভিযান কি? এই শিক্ষার জন্য গৃহীত পদক্ষেপ। সর্বশিক্ষা মিশন অথবা সর্বশিক্ষা অভিযান কি? এই শিক্ষার জন্য গৃহীত পদক্ষেপ। কোশ্চেন নাম্বার 4, অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি। অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি। কোশ্চেন নাম্বার 5, থর্নডাইকের শিখন এর মূল সূত্র শিক্ষা ক্ষেত্রে গুরুত্ব। থর্নডাইকের শিখনের মূল সূত্র শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব। কোশ্চেন নাম্বার 6, স্কিনার বক্স কি? সংক্ষেপে এর পরীক্ষাটি লেখো। স্কিনার বক্স কি? সংক্ষেপে এর পরীক্ষাটি লেখো।
কোশ্চেন নম্বর 7, রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশ অনুযায়ী গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা সম্পর্কে আলোচনা করো অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। কোশ্চেন নম্বর 8, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য এবং সপ্ত প্রবাহ নীতি। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য এবং সপ্ত প্রবাহ নীতি। কোশ্চেন নম্বর 9 এবং এটি আমাদের শেষ প্রশ্ন, সেটি হলো অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয়। অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয়। বন্ধুরা, মাত্র এই 9টি প্রশ্ন একবার আমাদের ভরসা করে এই 9টি প্রশ্ন তুমি করে যাও। এডুকেশনাল চ্যানেলে এডুকেশনাল সাবজেক্টে তুমি যদি 100% কমন না পাও, তাহলে তুমি আমাদের চ্যানেলে পরবর্তী সময় এসে বলে যাবে, 100% কমন পাবে তুমি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কোন কোন বিষয়ে তুমি সাজেশান চাও সেগুলি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আর অবশ্যই শেষবার অনুরোধ, ভিডিওটি সকলকে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.